যদি আপনি এই দেয়ালটা ক্রস করে এখানে ঢুকেন তাহলে এই সাপটা কিন্তু আপনাকে দংশন করে দিবে, নীল দংশন করে দিবে, ঠিক আছে? ঠিক তারপরের উপন্যাসের নাম হলো নীল দংশন, ঠিক। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা বাংলা সাহিত্যের সৈয়দ শামসুল হককে নিয়ে পড়াশোনা করব এবং এই সৈয়দ শামসুল হকের যত সব উপন্যাস, গল্প, নাটক এবং কাব্য রয়েছে আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো আমরা জাস্ট একটা টেকনিকের মাধ্যমেও পড়ার চেষ্টা করব। এই টেকনিকটার মাধ্যমে আপনি এই সবগুলোকে খুব ইজিলি মনে রাখতে পারবেন। চলেন আমরা আসলে দেরি না করে শুরু করি, ঠিক আছে? তো এই সৈয়দ শামসুল হককে কিন্তু বলা হয় সব্যসাচী লেখক, ঠিক আছে? সব্যসাচী লেখক। বাংলা সাহিত্যের সব শাখায় কিন্তু তার বিচরণ রয়েছে, সেজন্য তাকে কিন্তু সব্যসাচী লেখক বলা হয়, ঠিক আছে? চলেন আমরা এই জিনিসগুলো মুখস্থ করার জন্য যেই টেকনিকটা এখানে আমি তৈরি করছি চিত্রের মাধ্যমে, এই টেকনিকটা আমরা শিখে ফেলি, ঠিক আছে? তো এই টেকনিকটাতে আপনি দেখতেছেন এটা কিন্তু একটা দেশ বা এটা একটা দেওয়াল দিয়ে একটা ঘেরা একটা দেশ, ঠিক আছে? তো দেওয়ালের বাইরে থেকে সবাই কি দেখতেছে? ভিতরে সাপ খেলা দেখতেছে। কি দেখতেছে? সাপ খেলা দেখতেছে। এবং এই সাপটা এবং খুবই বিষাক্ত একটা সাপ এবং এ হলো সাপুড়ে, ঠিক আছে? জাস্ট ছোট্ট কনসেপ্ট, এই ছোট্ট কনসেপ্ট দিয়ে আপনি মনে রাখতে পারবেন। জাস্ট সাপুড়ে কি খেলা দেখাচ্ছে, এই দেয়ালের ভিতরে সাপ খেলা দেখাচ্ছে, সবাই বাইরে থেকে কি এই খেলাটা দেখতেছে। আমার মনে হয় চিত্রটা আপনাদের কাছে খুবই বেশি ক্লিয়ার, ঠিক আছে? তো এই চিত্রটার আপনি প্রথমেই দেখবেন যেহেতু এই খেলার জায়গাটা দেওয়াল দিয়ে ঘেরা, এটা একটা দেয়াল, এটা একটা চারপাশ দিয়ে দেয়াল দিয়ে ঘেরা না, তার মানে এটা হচ্ছে একটা দেওয়ালের দেশ, ঠিক আছে? সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার প্রথম উপন্যাসের নাম হচ্ছে দেয়ালের দেশ, ঠিক আছে? তো এই দেয়ালটা হচ্ছে সবার জন্য নিষিদ্ধ, কারণ এখানে কেউ যেতে পারবে না, ঠিক আছে? সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি হচ্ছে নিষিদ্ধ লোবান, নিষিদ্ধ লোবান। দুইটা উপন্যাস আমরা মুখস্থ করে ফেললাম, ঠিক আছে? তার 3 নম্বর উপন্যাসে চলে যাই। তো যদি আপনি এই দেয়ালটা ক্রস করে এখানে ঢুকেন তাহলে এই সাপটা কিন্তু আপনাকে দংশন করে দিবে, নীল দংশন করে দিবে, ঠিক আছে? ঠিক তারপরের উপন্যাসের নাম হলো নীল দংশন, ঠিক আছে? তো এই সাপুড়িয়াটাকে সাপটাকে বলে, যখন খেলা দেখাচ্ছে তখন সে বলে যে খেলারাম খেলে যা, খেলারাম খেলে যা। এই সাপুড়ে এই সাপটাকে বলতেছে খেলারাম খেলে যা, সে একা একা খেলা দেখাচ্ছে আর এই কথাটা বলতেছে, ঠিক আছে? সেখান থেকে আমরা মনে রাখবো হচ্ছে তার 4 নম্বর উপন্যাসটা, ঠিক আছে? আমরা এটাকে বুঝতে পারলাম, ঠিক আছে? তো তারপরে এই যে একটা সীমানা ছিল না, এই বাউন্ডারিটা ছিল, এই বাউন্ডারিটা ছাড়িয়ে কেউ কিন্তু ভিতরে যেতে পারতেছে না, অথবা সাপটাও এখানে আসতে পারতেছে না, সীমানা ছাড়িয়ে কেউ যেতে পারতেছে না। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি তারপরের উপন্যাসের নাম হলো কি? সীমানা ছাড়িয়ে। আমার মনে হয় এই জায়গাটা বুঝতে পারছি, ওকে? আমরা এরপরে আমরা চলে যাই তার গল্পগুলা কি কি। এই গল্পটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই পরীক্ষায় আসে। আমি একটু স্টার দিয়ে দিলাম, ওকে?
তো ধরেন যে কোনো না কোনোভাবে যখন এই সাপুড়েটা খেলা দেখাচ্ছে, তখন একজন খুব আনন্দে, এত বেশি আনন্দিত হইছে তার মৃত্যু হয়ে গেছে। মানে আনন্দে কারো কারো মৃত্যু হয় না, কাল্পনিক মৃত্যু, এই ব্যাপারটা মনে রাখবেন। তার মানে আনন্দে সে কি হয়ে গেছে? তার মৃত্যু হয়ে গেছে। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে আনন্দের মৃত্যু। ওকে? তারপরে আমরা চলে যাই নাটকে। নাটকটা আমরা কিভাবে বলবো? ধরেন যে সাপুড়ে, তার নাম হলো নুরুল দিন। তার নাম আপনি কি মনে রাখবেন হচ্ছে নুরুল দিন। তো এভাবেই কিন্তু নুরুল দিনের সারা জীবন কেটে যায়। কি যায়? নুরুল দিনের সারা জীবন কেটে যায়। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি তার প্রথম নাটকটার নাম হলো নুরুল দিনের সারা জীবন। ওকে? এবং নুরুল দিন মানে ব্যাপারটা, সে যেহেতু সাপ খেলা দেখায়, সে যদি এর ভিতরে যদি কেউ ঢুকে, সে কিন্তু তার পায়ের আওয়াজ পায়। কি আওয়াজ পায়? পায়ের আওয়াজ পায়। ঠিক আছে? সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার পরের নাটকের নাম হলো কি? পায়ের আওয়াজ পাওয়া যায়। এবং সে যে এই সাপ খেলাটাকে দেখায়, এই সাপ খেলাটাকে সে পরাণের গহীন ভিতর থেকে সে এই কাজটা করে। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার পরের কাব্যগ্রন্থ হলো পরাণের গহীন ভিতর। ঠিক আছে? তো আমরা এই সৈয়দ শামসুল হকের উপন্যাস, গল্প, নাটক এবং কাব্যটা খুব ইজিলি এই টেকনিকের মাধ্যমে, সাপুড়ে সাপ খেলা দেখায় এই টেকনিকের মাধ্যমে শিখে ফেললাম। চলেন আরেকবার সামারাইজ করি। ঠিক আছে? তো এইটা যেহেতু একটা দেয়াল দিয়ে ঘেরা, তাহলে সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি দেয়ালের দেশ। ঠিক আছে? এখানে কেউ নিষিদ্ধ, এখানে কেউ যেতে পারে না। যেহেতু সাপুড়ে এখানে কি দেখাচ্ছে? সাপ খেলা দেখাচ্ছে। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি হচ্ছে নিষিদ্ধ যেহেতু নিষিদ্ধ লোবান। ঠিক আছে? যদি কেউ এখানে ঢুকে বা এই সাপটা এখানে কি করে? নীল দংশন দেয়। কি দেয়? নীল দংশন দেয়। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি কি? নীল দংশন। ঠিক আছে? সাপুড়ে সাপটাকে কি বলে? খেলারাম খেলে যা, খেলারাম খেলে যা। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি তারপরের উপন্যাস খেলারাম খেলে যা। ঠিক আছে? সীমানা ছাড়িয়ে কেউ কোথাও যেতে পারে না, তাই না? দর্শকরাও ভিতরে ঢুকতে পারে না, এরাও কি বাইরে বের হতে পারে না। তারপরের উপন্যাস সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে কি সীমানা ছাড়িয়ে। ঠিক আছে? তো এইটা যখন দেখতেছে তো অনেকে তো আনন্দ পাচ্ছে, আনন্দে একজনের কি হয়ে গেছে? মৃত্যু হয়ে গেছে। ঠিক আছে? সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার একটা গল্প হচ্ছে আনন্দের মৃত্যু, প্রচুর পরীক্ষায় আসে। ঠিক আছে? এবং নাটকগুলো কিন্তু প্রচুর গুরুত্বপূর্ণ। আমি একটু স্টার দিয়ে দিই। ঠিক আছে? তো তো এই যে সাপুড়েটা, এই সাপুড়েটার নাম আমি বলছি হচ্ছে নুরুল দিন। এই নুরুল দিন তার সারা জীবন এইভাবেই চালায়। ঠিক আছে? ঠিক আছে, তারপরের নাটকের নাম আমরা বলতে পারবো হচ্ছে নুরুল দিনের সারা জীবন। ঠিক আছে? কেউ যদি আওয়াজ করে যদি ভিতরে ঢোকে তখন কিন্তু এই নুরুল দিন কিন্তু টের পায়। ঠিক আছে? পায়ের আওয়াজটা সে কি পায়, সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার পরের নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। ঠিক আছে? এবং সে যে এই সাপুড়েটা যে সাপ খেলা দেখায়, এটা তার পরাণের গহীন ভিতর থেকে বা তার নিজের ইচ্ছা থেকে সে এই কাজটা করে। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার একমাত্র কাব্য পরাণের গহীন ভিতর। খুব ইজিলি এই শর্টকাট টেকনিকের মাধ্যমে বা সাপুড়ে সাপ খেলা দেখায় এই টেকনিকটার মাধ্যমে আপনি সৈয়দ শামসুল হকের যত সব লেখনী আছে ইনশাল্লাহ মনে রাখতে পারবেন এবং পরীক্ষায় খুব ইজিলি অ্যান্সার করে দিয়ে চলে আসতে পারবেন। এবং আপনাদের যদি এরকম আরও টেকনিক সহ ভিডিও প্রয়োজন হয় যেগুলো আপনারা মনে রাখতে পারবেন না, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাল্লাহ টেকনিক সহ আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।